আসসালামু আলাইকুম। বাংলাদেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উপকূলীয় অঞ্চলে দেখা দিচ্ছে মেঘলা আকাশ আর ভারী বৃষ্টিপাত। বিশেষ করে বরিশাল, খুলনা, পটুয়াখালী, ভোলা ও চট্টগ্রাম অঞ্চলে আজ সারাদিনই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপের কারণে নদ নদীর পানি স্বাভাবিকের চেয়ে ২ থেকে ৩ ফুট বেড়ে যেতে পারে। তাই উপকূলবর্তী এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে দুপুরের পর থেকে জোয়ারের সময় পানি আরও বাড়তে পারে। মাছ ধরার নৌকা, ট্রলার এবং নৌযানগুলোকে উপকূলের কাছে থাকতে বলা হয়েছে। ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও সিলেট অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও দমকা হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তাপমাত্রা কিছুটা কমে আসবে, তবে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গরমের অস্বস্তি থেকেই যাবে। সরকারি নির্দেশনা অনুযায়ী নিচু এলাকায় বসবাসকারী পরিবারগুলোকে আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। স্কুল, কলেজ ও কমিউনিটি সেন্টারগুলো খুলে দেওয়া হয়েছে আশ্রয় হিসেবে ব্যবহারের জন্য। দয়া করে গুজব এড়িয়ে চলুন এবং শুধু সরকারি তথ্য অনুসরণ করুন। জরুরি জিনিস যেমন পানি, খাবার, ওষুধ এবং টর্চ আগেই প্রস্তুত রাখুন। আপনার এলাকায় বৃষ্টি শুরু হয়েছে কিনা কমেন্ট করে জানিয়ে দিন। আর নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই নিরাপদে থাকুন।
না করে এখনই pirojpurtech চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এমন শিক্ষামূলক কন্টেন্ট আর এত সুন্দরভাবে সাজানো ভিডিও আপনি আর কোথায় পাবেন?
ধন্যবাদ।